বন্ধুরা, এই যে আইসক্রিম বিতরণ চলছে, সেই
সেই সেই লাগতেছে মাইরি। হুম,
তোমার বউ কি আইসক্রিম আলি হবে?
সেই সেই।
আইসক্রিমের দোকান করব।
হুম, জীবনে কিছু না করতে পারলে লাস্টে আইসক্রিমই তখন দিতে হবে।
হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এই উষ্ণ দুপুরে শীতল পরশ দেওয়ার জন্য আমি আজকে তৈরি করব আইসক্রিম।
ওয়াও,
তো বন্ধুরা, আইসক্রিম বানাতে চাচ্ছি, কিন্তু এখন আমি চিন্তা করতেছি আমার কাছে এটা নাই, ওটা নাই, সেটা নাই। তো আমি ভাবতেছি যে বাড়িতে যেটা আছে সেটা দিয়েই তৈরি করে ফেলি, তাই না? তো বন্ধুরা, আমি সেই জন্য আইসক্রিম বানানোর জন্য দুধ, কিন্তু আমার কাছে খাঁটি গরুর দুধ নেই, তো আইসক্রিম কিভাবে বানাবো? তো বন্ধুরা, আমি আজকে গুঁড়ো দুধ দিয়েই বানাবো মজাদার টেস্টি আইসক্রিম, ঠিক আছে? তো বন্ধুরা, আরেকটা কথা বলি যে এই যে সুন্দর একটা, এটাকে কি কি বলে গো, কারি কুকার?
কারি।
আমি জানি না নাম। বন্ধুরা, আপনারা যদি জানে জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন এটাকে কি বলা হয়, আমি জানি না। এটা বন্ধুরা দেখুন অনেক সুন্দর না? এটা একটা হাতনিটাও, এটা আমি পেয়েছি আমার বিয়ের গিফট। আমাদের যে বাড়িয়ালি আছে না, বাড়িয়ালি আন্টি, যাদের বাড়িতে আমরা ভাড়া থাকি, সেই বাড়িয়ালিটা আমাদের বিয়ের গিফটে এটা দিছে। আমার কিন্তু খুব প্রিয়। সুন্দর না, কিউট না? কার মতো? আমার বরের মতো, তাই না গো? বন্ধুরা, আজকের আইসক্রিমটা আমি তৈরি করব গুঁড়ো দুধ। এখানে নিয়েছি ড্যানিশ কনডেন্স মিল্ক, আর এখানে নিয়েছি কাস্টার্ড পাউডার, এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স। এই কয়েকটা জিনিস দিয়েই আমি তৈরি করব আজকে আইসক্রিম। আর এরা আজকে আজকে থেকে মানে বিয়ের পর দুই দিন আমি আইসক্রিম তৈরি করলাম। আর ওটা টেস্ট করার জন্য প্রথমে করছিলাম, তো আজকে আমার বর টেস্ট করে দেখলো, তো কেমন হয়েছে বলো তুমি?
একবারে ওয়াও।
ওয়াও হয়েছে, অসাম হয়েছে, সবাইকে ভালো লেগেছে। সো বন্ধুরা, তো আবার আমি তৈরি করতেছি আজকে দ্বিতীয়বার। অবশ্যই মনে হচ্ছে যে ভালো হবে, কিন্তু ওটা ছিল গরুর দুধের, আজকে হচ্ছে পাউডার দুধের, বুঝছো?
ওকে,
তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি জল, আর এখানে আমি পাউডার দুধটা আছে, পাউডার দুধ এখন দিব, জলের সাথে মিক্সড করব।
ফ্রেশ চিনি বন্ধুরা, আজকে ফ্রেশ চিনি দিয়ে ফ্রেশ ফ্রেশ আইসক্রিম তৈরি করব, একদম ফ্রেশ।
দুধ গরম হয়ে গেছে পুরোপুরি,
হ্যাঁ, একদম গরম। বন্ধুরা, এদিকে দুধ গরম হয়ে গেছে। এই যে এইখানে আমি নিছি একটু দুধ নিছি, এখানে ঠান্ডা দুধ, এটার সাথে এই যে কাস্টার্ড পাউডারটা আছে এটা একটু মিশিয়ে নেব। সুন্দরভাবে মিশাবো। মেশানোর ফলে এই যে কালারটা একটু অন্যরকম হয়ে গেল। বলো কেমন হয়ে গেল কালারটা?
তোমার শাড়ি কালারের মতো।
হলুদ কালার,
তোমার শাড়ি কালারের সাথে একবারে ম্যাচ হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ,
আর এই কাস্টার্ড পাউডারটার জন্য কিন্তু একটা সেন্ট হয়, একদম একটা আইসক্রিম আইসক্রিম একটা সেন্ট, বুঝছো? এগুলো এখন এই দুধের সাথে মিশাবো, কিন্তু তার আগে একটু দুধ তুলে রাখবো। হুম, আর এখন এই পুরো দুধটার সাথে এই কাস্টার্ড পাউডারটা এখন মিশিয়ে দিব।
আহা, কি ফ্যান বিলাইছে ওই দেখ। তোমরা চাউলটা আজকে একদম একেবারে ভুল করে ফেলেছো, তাড়াতাড়ি ভাত খাই ফেলাম, না হলে
এখন অনবরত নাড়তে হবে।
ভাত ইয়া হয়ে যাবে।
আর গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিই। এখন নাড়তে থাকবো, নাড়তে থাকবো। দুধটা এখন একটু পরে ঘন হয়ে আসবে, সেই জন্য খুব নাড়তে হবে। আর এটা একটু ধুয়ে নিই, আমি একটু কৃপণ টাইপের তো, এটা ধুয়ে টুয়ে নিই, কোনো কিছু বাদ রাখবো না। হুম
কি রে সজীব, আজকে কি তরকারিটা ভাল লাগে নাই?
বন্ধুরা, এই সময় দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা দুধটা ঘন হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিব। গ্যাসটা বন্ধ করে দিই, তুলে তুলে নিলাম। আর ঘনটা এরকম হয়েছে। আমি কি করব এখন, এটা রেস্টে রাখে দেবো, মানে ঠান্ডা করব। ঠান্ডা করার পর
কত সময়?
কত সময় বলতে এটা ঠান্ডা হতে যত সময় লাগে।
আচ্ছা, ওকে।
ওকে ওকে
হুম
বন্ধুরা, আইসক্রিমের মধ্যে একটু কালার করব, সেই জন্য নিয়েছি আমি বিটরুট। বিটরুট থেকে কালারটা আমি নিব, সেই জন্য বিটরুটের কুচি করে নিয়েছি। এখানে ব্লেন্ডারে দিব, দিয়ে ব্লেন্ড করে নিব।
হুম।
এই যে
আচ্ছা, জল না দিতে এরকমই হবে।
হুম বন্ধুরা, কাস্টার্ড পাউডার দিয়ে আমি দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম। এই যে দেখুন কতটা একদম ঘন ঠিক হয়ে গেছে। এটা এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। বাবা, ব্যাটারিতে কি চান্স নাই? বন্ধুরা, ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আর দেব একটু ভ্যানিলা এসেন্স। এখান থেকে দেই ভ্যানিলা এসেন্সটা, বেশি দেওয়া যাবে না, বেশি পড়ে গেলে সমস্যা। একটু মাপ করে হ্যাঁ দিয়ে দিলাম।
এই
এখন সবগুলো একসাথে একটু ব্লেন্ড করে নিব। সেই সুন্দর ফেনা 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 ফেনা। হুম,
দেখো,
এই যে বন্ধুরা আইসক্রিমের জন্য তৈরি। এখন এগুলো সবগুলো মোল্ড মোল্ডে ঢেলে নিব।
ওয়াও,
হুম, মোল্ডে ঢেলে নেওয়ার আগে একটা কাজ করব, এই যে এগুলো প্রসেস করব, এটা করি একটা প্রসেস। বন্ধুরা বাজারে অনেকে বাজারে কেনা ফুড কালার ইউজ করে, তো এটা আমি ইনস্ট্যান্ট একটা কালার তৈরি করে নিলাম। এটা দুধের সাথে এই যে বিটরুটগুলো মিশিয়ে দিয়েছি, এখান থেকে আমি এই কালারটা নিব। কেমন লাগতেছে গো কালারটা?
কালারটা কি মুখে মাখবা?
হুম,
কালারটা কি মুখে মাখবা?
এমা মুখে কেন মাখবো, এগুলো দিব আইসক্রিমে।
সেটা তো বলো না।
হ্যাঁ, সেটা কি বন্ধুরা বুঝে না? বন্ধুরা আপনারা কি বুঝেননি এই কালার কি করব আমি? বন্ধুরা এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, আর এই যে কালারটা পাইলাম, এটা এটা এখন কাজে লাগাবো। এটা আমার ফুড কালারের কাজটা করবে।
দর্শক, এটাই হচ্ছে ইউনিক। আপনারা তো যারা আইসক্রিম তৈরি করেন তারা অবশ্যই ফুড কালার ইউজ করেন। তো আমরা এখানে ফুড কালার কোনো কেমিক্যাল ইউজ করলাম না, আমরা জাস্ট প্রাকৃতিক সবজি, যেটা বলা হয় থাকে বিটরুট, সেই বিটরুট থেকে আমরা
কালারটা নিলাম।
কালারটা নিলাম, যেটা আমরা আইসক্রিম ইউজ করবো। আর বিটরুট তো অবশ্যই সবজি, সেহেতু অনেক পুষ্টিকর।
হুম, এখন আইসক্রিমে ব্যবহার করার জন্য বন্ধুরা এই যে মোল্ডটা নিয়েছি, এই মোল্ডের মধ্যে ওই যে নিচে দিব, তাহলে এটা মাথার মধ্যে লাল হয়ে থাকবে, তাই না গো? হুম,
হুম,
লাল কালার হয়ে থাকবে, দেখে সুন্দর লাগবে।
এটা তো মিশাল হয়ে যাচ্ছে গো।
তবে
আচ্ছা হোক, মিশাল হলে তো সুন্দর লাগবে না? ও সেই কালারফুল আইসক্রিম হয়েছে না, হালকা হালকা, তাই না গো?
ওয়াও,
হুম
ইয়েস,
বন্ধুরা, এই যে অল্প একটু বাঁচে গেল, এটা কি করব, এই যে একটা কি এনেছি, মানে এই যে আইসক্রিম খায় যে বাঁচে থাকে এটা রাখতেছি, এটাতে একটা বাটি আইসক্রিমের মতো এটা একটা করবো, ভালো হবে না কি বলো? হুম
হুম,
বাটি আইসক্রিম দেখো ফেনাটা, হুম এক একটার এক একটা ডিজাইন করি, এটা নিচ থেকে দিচ্ছি, এটা উপর থেকে দিচ্ছি। যখন এটা জমে কেমন হবে তখন বোঝা যাবে যে আমি কালারটা কি করলাম, তাই না?
ইয়েস,
ইয়েস। আমার বর বলতেছে ওইটাও ভালো এটাও ভালো। আমার বরের সব এমা এটা দেখো, এটা দেখো না, দেখো না, এটা উপর থেকে মানে ভিউটা দেখো।
হুম, ওয়াও, সুন্দর লাগতেছে।
হুম তোমাকে এটা দেখতে বলতেছি। সুন্দর করে কাপটা আটকাই দিই আস্তে করে, বেশি টানাটানি করবো না। হুম সুন্দর করে আটকাই দিই, সুন্দর করে আটকাই দিই, সুন্দর।
গোল মাটার, গোল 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 মাটার, আইসক্রিম আইসক্রিম। আগে ছোটবেলায় এরকম করে আইসক্রিমওয়ালা ডাকতো জানো, ice cream ice cream ice cream. তখন আমরা দৌড়ে যেতাম আইসক্রিম খাওয়ার জন্য। বন্ধুরা, তৈরি করে ফেললাম আমার মজাদার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তবে এখনো ঠান্ডা হয়নি, ঠান্ডা করার জন্য এখন দিয়ে দিব ফ্রিজে।